খুব সুন্দর বাচ্চাদের বিনোদন দেখার মতো একটি দৃশ্য দেখেন, অনেক সুন্দর সুন্দর কিউট কিউট বাচ্চারা খুব ভালো আহ হেলে দুলে খুব লাইটে খেলা করছে। তো দেখেন গাইস, অনেক মজাদার, খুব বিউটিফুল কিউট কিউট বাচ্চারা খুব সুন্দর খেলাধুলা করতেছে, দেখার মতো এবং খুব আকর্ষণীয়।
আবার ওঠো, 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 ওঠো বাবা, ওঠো, আবার ওঠো।
ও হামজা, আরে উঠতেছে, তুই চুপ থাক। আরে উঠতে দাও। আরে ওই যে যাও।
মজার মজার খুব দৃশ্য, খুব আকর্ষণীয় খেলা ভাই দেখেন।
কি ব্যথা হয়েছে, নাম দিছ না উপরে বসে।
ওঠো, ওঠো, আরেকবার ওঠো সাজিদ।
তো গার্ডিয়ানের খুব মজাদার একটি বিষয়, যারা এখানে বাচ্চাদেরকে নিয়ে আসছে খুব মজা পাচ্ছে। তাদের বাচ্চারা দেখেন রাইড করতেছে এবং তারা দেখে ছবি তুলছে, কেউ ভিডিও করতেছে। খুব মজার একটি বিষয়, খুব সুন্দর একটি দৃশ্য, সুন্দর একটি দৃশ্য, সুন্দর একটি মজাদার। তো গার্ডিয়ানরা সবাই ভিডিও করছে, দেখেন সবাই খুব আকর্ষণীয় একটি জিনিস, অবশ্যই খুব সুন্দর এবং বিনোদনের মাঝে আছি আমরা। তো গাইস দেখেন এখানে কি সুন্দর বাচ্চাদের খেলনা ধুলনা করার ট্রেন চলতেছে। তো বিনোদনের আরেক নাম হচ্ছে উৎসব, আনন্দ, সবকিছু মিলে খুব মনোরঞ্জন একটি পরিবেশ। তো বন্ধুরা সবাই দেখতে পাচ্ছেন খুব পরিবেশ। দুই হাজার চব্বিশের শেষ বাণিজ্য মেলা।
তো এই যে সাদা হেজাব পরা দেখছেন, এটা রোজামণি।
যাও যাও যাও।